ঠিক না বেঠিক? ও মহিলারা শোনো, কোন মহিলার জন্য এমন পুরুষকে এমন পুরুষ মৃত্যুর পরেও দেখা যায় নাই যে পুরুষটাকে মৃত্যুর আগে দেখা যায় ছিল না। আর কোন মহিলা মৃত্যুবরণ করলে তোমাকে যদি গায়র মুহরাম পুরুষ যারা তারা দেখে দেখে যায়, তাহলে তারাও গুনাহগার হলো, তুমিও গুনাহগার হলে। কোরআন না জানার কারণে এই কাজগুলি হচ্ছে আমাদের দেশে। তো আমি বলতেছিলাম যে মৃত্যুর পরে আল্লাহর কাছে যাওয়া হবে, তারপরে আল্লাহ সারা জীবন যা করেছেন সব বলে দিবে, একটা বাকি থাকবে না। কেমনে বলবে? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আপনি যদিও লিখতেছেন না, কিন্তু আপনার খাতা তো সব সময় লেখা হচ্ছে। ফিরিস্তা নিয়োজিত আছে ডান কাঁধে বাম কাঁধে, ওই সেই সম্মানিত ফিরিস্তারা আপনার ছোট বড় কোনো কাজ বাকি নাই, নীরবে করেন, মানুষের সম্মুখে করেন, অন্তরালে করেন, রাতের গভীরে করেন, একা একা করেন, ওই ফিরিস্তারা কিন্তু আর ফাঁকি দিতে পারতেছে না, তারা তো সাথে সাথেই লিখতেছে লিখতেছে। খাতা প্রস্তুত হয়ে গেছে আপনার। মৌতের সময় এই খাতাটা যেটা সারা জীবন লেখা হইল, ষাট বছর আশি বছর যে খাতাটা লেখা হইল, এই খাতাটা মৌতের সাথে সাথে এটা পাঠিয়ে দেওয়া হয় আল্লাহর কাছে। এটাই আমলনামা। এটার নাম কি? এটার নাম হলো আমলনামা। এই আমলনামাটা কিয়ামতের দিন যখন উঠবেন, হয়তো ডান হাতে আসবে অথবা বাম হাতে আসবে, এবং আপনাকে বলা হবে যে দেখো বান্দা তুমি কি করেছো। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তোমার আমলনামাটা, তোমার খাতাটা তুমি নিজেই একটু পড়ে দেখো, তুমি সাক্ষীর জন্য যথেষ্ট। যখন পড়বেন দেখবেন যে জীবনের কোনো খারাপ কাজ যা করেছেন কোনোটাই তো বাদ নাই, শব্দ লেখা আছে এখানে। তখন ওই বান্দা কি বলবে জানেন? মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসা। এটা কেমন ধরনের খাতা? লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান, জীবনে যত ছোট কুটিনাটি কাজ করেছি এটাও বাদ দেয় নাই, বড়গুলিও বাদ দেয় নাই, সব তো এখানে লেখা আছে। দেখবেন যে সব আছে, কোনোটাই বাদ যায়নি। এই জন্য আমরা মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে সবসময়, আর মৌতের পরের জীবনের জন্য কিছু নিয়ে যেতে হবে। এই দুনিয়াটা তো হলো একশো বছর, একশো বছর বয়স কেউ আছেন এখানে? হুম, আছেন? আশি কজন? আশি বছর কজন? ও আশি বছরও নাই। সত্তর, এটা আছে সত্তর আছে কয়েকজন, আমার বয়স সত্তরের উপরে, তিয়াত্তর, সত্তর তিয়াত্তর এরকম আছেন। এই সত্তর বছর আর আশি বছরের জীবনটা এটা পরকালের হিসাবে, এই কথা বলে আমার কথা শেষ। পরকালের হিসাবে কয় সেকেন্ড যে হয় একটা হিসাব আপনাদেরকে দিই। আল্লাহ কোরআনে বলেছেন, ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। পরকালের একটা দিন হবে দুনিয়ার পঞ্চাশ হাজার বছরে। কোরআনের কথা আল্লাহ নিজে বলেছেন, পঞ্চাশ হাজার বছরে যদি একদিন হয়, পঞ্চাশ হাজার বছরে কয়দিন? আমাদের দিন রাত্রটা চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টায় তো দিন রাত্র। তাহলে চব্বিশ দ্বিগুণে আটচল্লিশ, দুই হাজার বছর বাদ দিলাম, তাহলে দুই হাজার বছরে এক ঘন্টা, ঠিক আছে? পৃথিবী দুই হাজার বছর যদি বাঁচতে পারেন তাহলে এক ঘন্টা বাঁচলেন। দুই হাজার বছর বাদ দেওয়া হয়েছে কিন্তু চব্বিশ দুগুণে আটচল্লিশ ধরছি, আর পঞ্চাশ দুই আর এটা তো বাদ দিছে। আল্লাহ তো বলছেন যে পঞ্চাশ হাজার বছর একদিন। তাহলে যদি দুই হাজার বছর বাঁচতে পারেন তাহলে এক ঘন্টা বাঁচলেন, যদি এক হাজার বছর বাঁচতে পারেন তিরিশ মিনিট। এখন বাড়িতে গিয়ে হিসাব করবেন পঞ্চাশ ষাট বছর বাঁচলে কয় সেকেন্ড হয়। হিসাবটা এটা আমি ধরাই দিলাম, এখন হিসাবটা বাড়িতে গিয়ে করবেন, দেখবেন যে মাত্র আপনার জীবনটা কয়েক সেকেন্ড, কয়েক মিনিট। এরপরে যে ষাট বছর যে বাঁচলেন, প্রথম পনেরো বছর তো বালেগ হওয়ার আগেই চলে গেছে, যেটা গণার বাইরে। তারপরের যে জীবনটা বাঁচলেন তার অন্তত তিন ভাগের এক ভাগ, চব্বিশ ঘন্টার আট ঘন্টা একটা মানুষ ঘুমায়, তিন ভাগের এক ভাগ তো ঘুমিয়ে গিয়েছে, কিছুই করতে পারেন নাই। তাহলে জীবনটা বাকি রইল আর কত কত সময় রইলেন? এটার জন্য এত পেরেশানি, এত কিছু, কয়েক সেকেন্ডের মধ্যে, কয়েক সেকেন্ড। সুখে গেলেও কয়েক সেকেন্ড, আর দুঃখে গেলেও তো কয়েক সেকেন্ড। আর মৃত্যুর পরের জীবনটা হবে যেটার কোনো সীমা নাই, পরিসীমা নাই। হাজার বছর নয়, লাখ বছর নয়, কোটি বছর নয়, শত কোটি নয়, হাজার কোটি নয়, লাখ কোটি নয়, কতদিন থাকতে হবে তার কোনো শেষ নাই, শুরু আছে শেষ নাই। ওইটার জন্য কি করছেন? কয়েক সেকেন্ডের জন্য এত চেষ্টা, তাহলে যেটার কোনো শেষ নাই সেটার জন্য কি করলেন? এই জন্য রাসূল বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। জ্ঞানী হলো সেই ব্যক্তিটা যে ব্যক্তি নিজেকে চিনতে পেরেছে, নিজেকে চিনেছে। মান দানা নাফসাহু, দানা নাফসাহু, আপনি কে?
এবং আমিলা লিমা বাদাল মউত, মউতের পরের আমল করেছে। নিজে কে, আপনি কে চিনছেন না? আপনার নাম যদি সলিমউদ্দিন হয়, এখানে কারো যদি সলিমউদ্দিন নাম থাকে, আমি কিন্তু মেনশন করি না, এমনি একটা নাম বললাম, কারো নাম যদি সলিমউদ্দিন হয়, আপনি নিজেকে মনে করেন প্রত্যেকে আমার নাম সলিমউদ্দিন। আপনি কি আপনাকে সলিমউদ্দিনটা দেখছেন কোনোদিন? কথা বুঝেন নাই বলে একটু কঠিন কথাটা একটু। ও মিয়া, যখন আপনি মারা যাবেন, মারা যাওয়ার সময় লাশটা আপনার সেই বডিটা পড়ে থাকবে, স্ট্রাকচারটা পড়ে থাকবে। আপনার বিবি কান্নাকাটি করবে, আমার স্বামী কই গেল, ছেলে কাঁদবে, বাবা কই গেল, মা কাঁদবে, ছেলেটা কোথায় গেল। এই যে কান্নাকাটি, ছেলে কোথায় গেল, স্বামী কোথায় গেল, বাপ কোথায় গেল, এই যে কান্নাকাটিটা গেল কই, আছে তো সামনেই, শোয়ানোই তো আছে। তাহলে বোঝা গেল যে এলা বাবা ছিল, এটা চলে গেছে, এখন তার অ্যানাটমিক্যাল স্ট্রাকচার যেটা, বডিটা পড়ে আছে, আর আসল যাকে বাবা ডাকতেন সে চলে গেছে। ওই লাশটাকে কেউ বলে না, বাবা বলে না, স্বামী বলে না, কয় আমার স্বামী চলে গেছে, বাবা চলে গেছে। তাহলে গেল কোনটা? আপনার ভিতরে তো আসিল এতদিন, দেখেন তো নাই কোনোদিন। এই জন্য বলা হয়েছে জ্ঞানী তো সেই ব্যক্তি মানদানা নাফসাহু, যে নিজেকে চিনেছে, জেনেছে, ওয়া আমিলা লিমা বাদাল মাউত, এবং মৌতের পরের জীবনের জন্য আমল করেছে। আল্লাহ আমাদেরকে সকলকেই, সাড়ে এগারোটা হয়ে গেছে, বারোটায় আমার বাসায় পৌঁছতে হবে, আমি এগারোটার মধ্যে বাসায় পৌঁছি প্রতিদিন। যা কথাগুলি বললাম অনেক কথা বলে ফেলেছে, আপনারা বসছেন এই জন্য, না হলে আমার এতগুলি কথা বলার ইচ্ছা ছিল না। যেগুলি বললাম এর সারাংশ, সাবস্টেন্স হলো যে আমাদেরকে মরতেই হবে, এতে কোনো সন্দেহ নাই, এই মাসালায় কোনো ইখতিলাফ নাই, মতানৈক্য নাই, মরতেই হবে। যেহেতু মরতেই হবে, তাহলে পরের জীবনের জন্য প্রস্তুতি নিয়েই যেতে হবে, ওখানে গিয়ে কিচ্ছু করা যাবে না। আল্লাহ পাক আমাদেরকে সকলকে আমরা যেন প্রস্তুতি নিয়ে যেতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, কয়েকবার দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ইয়া আল্লাহ, মধ্যরাত্রে তোমার দরবারে আমরা হাত বাড়িয়েছি, জীবনের সমস্ত গুনাহগুলিকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, মৌতের আগে ইয়া আল্লাহ সমস্ত গুনাহ থেকে মুক্ত হয়ে ঈমানটা নিয়ে যেন যেতে পারি সেই তৌফিক আমাদেরকে দিও। ইয়া আল্লাহ, যে মাদ্রাসায় আজকে আমরা বসে আছি সেই মাদ্রাসাটাকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, শিক্ষক ছাত্র।